এরা হলো আমার চাচাতো ভাই, ঠিক আছে? দেখেন, এটা এর নাম হলো মহিবুল, আর এটা হলো আমার ছোট ভাই উবাইদুল। তে মহিবুল, তোমরা কিছু কও। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন, 5 বছর পরে আসলাম সৌদি আরব থেকে দেশে। দেখেন দৃশ্যটা কত একটা সুন্দর। এটি হলো গ্রামের একটা দৃশ্য। আর আমি থাকি ব্রাহ্মণবাড়িয়া, এই সরাইল থানার মধ্যে। দেখেন এই গ্রামের দৃশ্যটা। আমি যেখানে দাঁড়িয়ে আছি, ছোটোকালে এখানে কোনো ঘরবাড়ি ছিল না। আমার পিছন দিয়ে মানে যে ঘরবাড়িগুলো দেখতেছেন, এগুলা মানে আগে ছিল না, ঠিক আছে? তো এখন 5 বছর পরে দেশে আসছি পরে মানে এই ঘরবাড়িগুলো নতুন করে করছে। মানে আমার পিছনে যে দেখতেছেন দূরে, এগুলো হইলো মানে আগে মানুষের ঘরবাড়িগুলো থাকতো। এখন আস্তে আস্তে মানুষে কি করছে, এদিক দিয়ে রাস্তা বানায়, তারপর ঘরবাড়ি মানে এই বন্দের মাঝে মানে বসবাস শুরু করছে। আর এরা হলো আমার চাচাতো ভাই, ঠিক আছে? দেখেন, এটা এর নাম হলো মহিবুল, আর এটা হলো আমার ছোট ভাই উবাইদুল। তে মহিবুল, তোমরা কিছু কও। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে। তো না, তুমি কোন ক্লাসে পড়ো?
সেম ক্লাসে পড়ি, সেভেনে।
সেভেনে পড়ে, ঠিক আছে। তো ওদের জন্য দোয়া করবেন। ওরা আমার সাথে আসছে মানে ব্লগ করার জন্য। মানে আমার বলতেছে যে, "জুনায়েদ ভাই, চলো তোমার সাথে একটা ভিডিও করি", ঠিক আছে। তো মহিবুল তাকাও, ওই ক্যামেরার দিকে তাকাও। আর দেখেন আমাদের গ্রামের দৃশ্যটা দেখেন, এটা হলো আমাদের গ্রামের বন, যেটাকে বলা হয়, যেখানে ক্ষেত, তারপর সব কিছু করা হয়। এটা হলো আমাদের গ্রামের বন। আর চারিদিকে দেখেন বাড়িঘর হয়ে গেছে। আগে এই বাড়িঘরগুলো ছিল না, মানে এখন আস্তে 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 মানে এই বাড়িঘর হয়ে যাচ্ছে। ভবিষ্যতে মানে আরো বাড়িঘর হয়ে যাবে। তো এরকম গ্রামের ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আমি থাকি মানে ব্রাহ্মণবাড়িয়া এলাকার, মানে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার মধ্যে আমি থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা সৌদি আরব থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করবেন। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, ব্রাহ্মণবাড়িয়া এলাকা চিনেন, অবশ্যই আপনারা ব্রাহ্মণবাড়িয়া এসে ঘুরে যাবেন। ব্রাহ্মণবাড়িয়ার যে গ্রামটা, এটা দেখে যাবেন। মানে বাংলাদেশের মধ্যে আসলি গ্রাম থাকলে ব্রাহ্মণবাড়িয়া আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা ব্রাহ্মণবাড়িয়া এলাকাটা মানে দেখার জন্য আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। তো মহিবুল এবং আনাস বইলা তো সবাই bye bye.
Bye bye. আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বাই বাই। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
আসসালামু আলাইকুম।